আত্মার সম্পর্ক। আমি নীলিমা। আমি এবার ইউনিভার্সিটিতে উঠেছি। ভার্সিটিতে পড়াশোনা করি, হোস্টেলে থাকি শহরে। আমার ভাইয়া আর ভাবি আছে। তাদের ঘরের একটাই সন্তান ছেলে অর্ণব। আমার বাবা মা নেই। আমার জন্মের সময় আমার মা আমাকে জন্ম দিতে গিয়ে মারা যায়, আর আমি যখন একটু বড় হই তখন বাবাও মারা যায়। তারপর থেকে আমার ভাইয়াই হয়ে ওঠে আমার বাবা, আর তার সাথে যুক্ত হয় আমার ভাবি। গতকাল আবার ভার্সিটি থেকে হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে আমার ব্যাগে টান পড়ে। যতক্ষণে বুঝতে পারলাম ততক্ষণে আমার ব্যাগটি ছিনতাই করে নিয়ে গিয়েছে ছিনতাইকারী। অনেক দূরে চলে গেল। ভাইয়ার দেওয়া হোস্টেল খরচের পুরো ৫,০০০ টাকাই ব্যাগে ছিল। ভেবেছিলাম আগামীকাল হোস্টেলের খরচের টাকাটা জমা দিয়ে দিব, কিন্তু তার আগেই এমন কিছু হবে ভাবতেই পারিনি। হ্যাঁ, আমি একটু ভুলো মনের, মাঝে মাঝে আমার সাথে এরকম হয়। এর আগেও বাসে ওঠার সময় আমার ব্যাগ থেকে টাকা চুরি হয়েছে। আমি বুঝতেও পারতাম না, পকেটমার আমার টাকাগুলো মেরে দিত। আসলে বলতে পারেন আমি একটু বেখেয়ালি টাইপের মেয়ে। আমি সব সময় চিন্তায় বিভোর থাকি, তাই হয়তো খেয়াল করতে পারি না। এখন বর্তমানে আমার কাছে একটি টাকাও নাই। হোস্টেলের খরচ দিতে হবে, তাই টাকার জন্য আজ সন্ধ্যায় ভাবির ঘরে ঢুকে লজ্জিত স্বরে বললাম, ভাবি একটা আবদার করব, রাখবে? ভাবি বলল, হ্যাঁ বলো, কি বলবে? তোমার কাছে কি কিছু টাকা হবে? ৫,০০০-এর মতো। হোস্টেল খরচের যে টাকাটা ভাইয়া দিয়েছিল সেটা ভ্যানিটি ব্যাগে রেখেছিলাম, ছিনতাই হয়ে গেছে। সে কি, রাস্তায় চলার সময় হুঁশ থাকে না? হুঁশ থাকে কোথায়? ব্যাগ সাবধানে রাখতে পারো না? এত বড় হয়েছ, এখনও উদাসীনতা গেল না তোমার। ২ দিন পর পর টাকা হারিয়ে ফেলো। বুঝতে পারিনি কিভাবে নিয়ে গেছে। ভাইয়া বলতে আমার ভীষণ ভয় লাগছে, তাই ভাইয়াকে না বলে তো বললে অনেক কথা শোনাবে। তুমি একটু ম্যানেজ করে নাও না গো ভাবি। আমার কাছে কেন চাও? আমি কি কম কথা শোনাই নাকি? তুমি তো আমার মায়ের মতো, ছোট থেকে আদর করে বড় করেছ, তোমার কথা আমার গায়ে লাগে না। ভাবি আলমারি থেকে ৩,০০০ টাকা এনে আমার হাতে দিয়ে বলল, তোমার দাদা টাকা রেখে যায়নি, এটা আমার কাছে ছিল, নাও। বাকি ২,০০০ কিছুদিন পর দিলে হবে না? হবে না মানে খুব হবে, আমি সামলে করে নিব। ১০ থেকে ১২ দিন পর দিও, তাই হবে। ঠিক আছে। আর মহারানী, আপনার পায়ে পড়ি, এবার অন্তত চলার পথে সাবধানে যাইয়েন, ব্যাগটাও সাবধানে রাখিয়েন। আমিও হেসে বললাম, যথা আজ্ঞা রানীমা, আপনার হুকুম শিরোধার্য।
ভাবির কাছে থেকে মাঝে মধ্যে এভাবে টাকা নিতাম, কারণ আমাকে ভালোবেসে কিছু দেওয়ার মতো শুধুমাত্র ভাইয়া আর ভাবিই ছিল। তাই যখন ভাইয়ার কাছে কিছু চাইতে ভয় করতো তখন ভাবিই আমার সব কিছু দিয়ে দিত। নতুন বছরে 3টা টিউশনি পেলাম, সেখান থেকে হোস্টেলের খরচ উঠে যায় আর মাস শেষে অনেকগুলো টাকা হাতে থাকবে। তাই মন স্থির করলাম ভাবির কাছ থেকে যে টাকাগুলো নিতাম সেটা অল্প অল্প করে দেব। মেয়েদের তো আলাদা টাকার প্রয়োজন থাকেই। মাস শেষে টাকা হাতে পেয়ে আজ ফেরত দিতে গেলাম ভাবিকে। অনেক জোরাজুরি করলাম, কিন্তু ভাবি টাকাটা নিলই না। বলল, মায়ের কাছ থেকে টাকা নিলে কি মা ফেরত নিতেন? আমার আবার আলাদা টাকা কিসের? সবই তো তোমার ভাইয়ের টাকাই। তোমার টাকা হারানোর অভ্যাস, তাই কিছু সরিয়ে রাখতাম। আর আমার সব পূরণ করার জন্য তোমার ভাইয়া আছে, এটা দিয়ে তুমি নিজের জন্য কেনাকাটা করো। ভাবির এমন কথায় আমি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। কোটিতেও এমন এক কেউ একজন ভাবি কেউ পায় কি না আমার সন্দেহ আছে। জন্মের পর মাকে হারিয়েছি, কিছু বড় হওয়ার পরে বাবাও মারা গেল। সেই থেকে আমার ভাইয়া আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। তারপর আসলো ভাবি। ভাবি সেই ছোট, আমি যখন আমার 9 বছর বয়স তখন আমাকে পেল। নিজের সন্তানের মতো আদর যত্ন করে আজ আমাকে বড় করে তুলেছে। তাদের ভালোবাসায় আজ আমি এতদূর আসতে পেরেছি, লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছি। জানি না পৃথিবীতে কারো এমন ভাইয়া ভাবি আছে কি না, যারা বাবা মার চাইতেও নিজের বোনকে অনেক বেশি ভালোবাসে। যদি কখনো জ্বর হতো, এই মায়ের মতো ভাবি আমাকে সারা রাত জেগে সেবা করত। আমার মাথায় জলপটি দেওয়া, মাথায় পানি দেওয়া, ঠিক মতো ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো সব কিছু নিয়ম করে করত। মাঝে মাঝে সবার কাছে গল্প শুনতাম বাড়ির বউরা নাকি ননদদের দেখতে পারে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কথায় কথায় খোঁটা শোনায়, কষ্ট করায়, কাজ করায়। অথচ সেদিক দিয়ে আমি বড়ই ভাগ্যবতী। আমার ভাবি শুধু ভাবি না, সে আমার মা, মায়ের চেয়েও বড় কিছু। তার সাথে আমার আত্মার সম্পর্ক। রক্তের সম্পর্ক হলেই যে শুধু আপন হয় তা নয়, পৃথিবীতে রক্তের সম্পর্কের উপরেও সম্পর্ক আছে, যেটা হলো আত্মার সম্পর্ক। যদি জীবনে কখনো সুযোগ আসে তাহলে আমার এই আত্মার মায়ের জন্য অবশ্যই জীবন দিতেও রাজি আছি আমি। তবুও তার ঋণ কখনো আমি শোধ করতে পারবো না। সমাপ্ত।